বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পিথাগোরাসের 9 অনুশীলনী পিথাগোরাসের অঙ্কে তোমাদের স্বাগত জানাচ্ছি, যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী এবং যারা বৃত্তি পরীক্ষা দেবে সবার উদ্দেশ্যে বলছি যে পিথাগোরাসের অঙ্কটা তোমরা বইয়ে যেভাবে দেওয়া আছে অনেক জটিল করে দেওয়া আছে। আমি আমার চ্যানেলে দেখো পিথাগোরাসের অঙ্কটা এত সহজভাবে ছাড়িয়েছি যে তোমরা যদি একবার দেখো একটু কষ্ট করে, তাহলে মাত্র 5-6 মিনিটের একটা ভিডিও, এই ভিডিওটা যদি তোমরা দেখো আমাদের প্লে লিস্টে যে দেখে আসো অষ্টম শ্রেণীর পিথাগোরাস উপপাদ্য নম্বর ভিডিওটা, আমরা 14 নম্বর অঙ্কটা দেখি। এবিসি একটি সমবাহু ত্রিভুজ, ডিবিসি বাহুর উপর ডিবিসি এর লম্ব। দেখো এখানে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, ডি সমবাহু মানে কি, যার তিনটা বাহুই সমান, এডি বিসি এর উপর লম্ব। প্রমাণ করতে হবে যে AB square plus BC square plus CC AC square সমান 4 এডি স্কোয়ার। এই দেখো এই ভিডিওটা আমরা একটু ধৈর্য ধরে দেখবে। যদি এই ভিডিওটা আমি দেখার পরে আমার বিশ্বাস যে তোমাদের একটা লাইনও পড়তে হবে না, আমি এই গ্যারান্টি দিচ্ছি, তোমরা একটু ধৈর্য ধরে দেখো। 15, এবিসিডি চতুর্ভুজের কর্ণ দুইটি পরস্পরকে লম্বভাবে ছেদ করে। এবিসিডি চতুর্ভুজের কর্ণ দুইটি পরস্পরকে লম্বভাবে ছেদ করে। প্রমাণ করো যে AB square plus CD square সমান BC square plus AD square. কে বলে বলো, যার চারটা বাহুই সরি তিনটি বাহুই সমান। তাহলে আমরা একটা সমবাহু ত্রিভুজ আঁকার জন্য প্রথমে আমরা এখান থেকে দেখো আগে 5 সেন্টিমিটার, এই যে 0 থেকে শুরু করে 5 সেন্টিমিটার পর্যন্ত আমরা নিলাম, যে কোনো মাপই তুমি নিতে পারো। এখান থেকে আমরা 5 সেন্টিমিটার নিলাম, দেখো 5 সেন্টিমিটার নিলাম। এবার 5 সেন্টিমিটার নেওয়ার পরে আমরা এই যে মাপটা নিয়ে নিলাম 5 সেন্টিমিটার। দেখো যদিও উপপাদ্যের ক্ষেত্রে চিত্র কোনো একটা ফ্যাক্টর বহন করে না, তারপরে আমরা চিত্রটা আঁকানোর ক্ষেত্রে একটা ই করলাম, সঠিকভাবে করার জন্য তোমাদের দেখিয়ে দিলাম। এই 5 সেন্টিমিটার যেহেতু সব বাহুগুলো সমান, তাহলে আমি এবার এখান থেকে 5 সেন্টিমিটার 5 সেন্টিমিটার, এখন সব বাহু আমার 5 সেন্টিমিটার 5 সেন্টিমিটার হয়ে যাবে। এই 5 সেন্টিমিটার প্রথমে মাপটা নিয়ে নিয়েছিলাম। আমরা যদি দেখো তাহলে এবার এখান থেকে সবগুলো 5 সেন্টিমিটার 5 সেন্টিমিটার আমাদের হয়ে গেল। আর এই যে আমরা এটা রেখেছিলাম, এই যে এটা প্রথমে 5 সেন্টিমিটার জেনেছিলাম, এই যে এখান থেকে দেখতে পাচ্ছ 5 সেন্টিমিটার। তোমরা এটা আলাদা একটা নিয়ম আছে যে এর অর্ধ মধ্যবিন্দু নির্ণয় করা, তোমরা সঠিকভাবে মেপে। আর আমরা এটা সরাসরি পাই 5 সেন্টিমিটার মানে 2.5 সেন্টিমিটার, আমরা বুঝতেই পারছি যে এটা 2.5 সেন্টিমিটার হবে। এই যে এখান থেকে 2.5 সেন্টিমিটার আমরা মধ্যবিন্দু একটা নির্ণয় করলাম। দেখো আমাদের একটু এর বাইরে চলে গেছে, কারণ আমরা এটা আগেই তোমাদের জন্য লিখে রেখেছিলাম যাতে লিখতে সমস্যা না হয়। তাহলে আমরা দেখো এবিসি একটি সমবাহু ত্রিভুজ, বিসি বাহুর উপর লম্ব, তার মানে বুঝতেই পারছো যে এইটি হলে বি সি আর এ এ ডি। কেন দিলাম? বলছে যে এবিসি একটি সমবাহু ত্রিভুজ এবং এডি, এই যে এ ডি কার লম্ব? বিসি বাহুর উপর লম্ব, এডি বিসি বাহুর উপর লম্ব। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন যা দেওয়া ছিল বই আমি সেম ওইটি তুলে দিয়েছি। বিশেষ নির্বাচন, নির্বাচন না বিশেষ নির্বাচন। দেখতে পাচ্ছ এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এডি এডি বিসি বাহুর উপর লম্ব। প্রমাণ করতে হবে যে, দেখো প্রমাণ করতে হবে যে ওটা হুবহু দেওয়া আছে, প্রমাণ করতে হবে যে সাধারণত আমরা নিচের একটা লাইনে আলাদাভাবে লিখবো, এইভাবে সিমসাম ভাবে লেখার চেষ্টা করবো, তাহলে তোমাদের অবশ্যই ভালো মার্ক আসবে। প্রমাণ। এখন দেখো ত্রিভুজ এ বি সি এ, দেখো এ বি সি, ত্রিভুজ এ বি সি এ এর ভিতরে দেখো 90 ডিগ্রি কোণ কোনটা বলো? হ্যাঁ এই যে এটা 90 ডিগ্রি, কারণ এটা খাড়া অবস্থায় আছে, এটা ডিটা খাড়া অবস্থায় আছে, লম্ব অবস্থায় আছে। লম্ব অবস্থায় থাকলে যেটা হয় তার পাশে 90 ডিগ্রি কোণ হয়, আর 90 ডিগ্রি কোণ হলে তারা কি জানি আমরা 90 ডিগ্রি কোণের বিপরীত দিকে, 90 ডিগ্রি কোণের বিপরীত দিকে যেটা বাহু থাকবে সেটা হলো অতিভুজ। এই 90 ডিগ্রি কোণের বিপরীত দিকে যেটা বাহু থাকবে, তাহলে এই দিকে এ বি হলে অতিভুজ। তাহলে প্রথমেই আমরা দেখো প্রমাণ ত্রিভুজ এ বি সি এ, যেহেতু এই তিনটি বাহু সমান, তাহলে আমরা এখান থেকে লিখলাম দেখো এ বি, এ বি সমান বিসি সমান এসি, তিনটি বাহু সমান, এসিও লিখতে পারতাম আবার সিও লিখতে পারতাম। যেহেতু তোমার প্রশ্নতে বারবার সিএ বলছে, আমরা এখানে সেজন্য সিএ দিলাম। তাহলে এবি প্লাস এবি সমান বিসি সমান সিএ, এবিসি সমবাহু ত্রিভুজ বলে। যেহেতু এখানে যেহেতু নিচের দিকে এক ফোঁটা, নিচের দিকে এক ফোঁটা আর উপরের দিকে দুই ফোঁটা হলে সেটা হলে যেহেতু হয়। এবং বিডি বিডি সমান ডিসি সমান হাফ বিসি, হাফ বিসি কেন? দেখো বিডি আর ডিসি এটি হলে সমান সমান, বিডি আর ডিসি সমান সমান, আর এই বিডিটা এবং ডিসিটা কার অর্ধেক? কার অর্ধেক? বিসির অর্ধেক, অর্থাৎ এই যে পুরো বিসি বাহুটার অর্ধেক। সেজন্য লিখলাম যে বিডি সমান ডিসি সমান হাফ বিসি, তাহলে ডি বিসি এর মধ্যবিন্দু। এখন 2 নম্বর দেখো ত্রিভুজ এ বি এ বি ডি, মানে এইটুকু নিয়ে আমি এখন চিন্তা করছি, এদিকে নিয়ে আমি চিন্তা করার আমার সময় নাই। ত্রিভুজ এ বি ডি নিয়ে আমি এখন চিন্তা করছি। তাহলে ত্রিভুজ এ বি ডি নিয়ে যদি আমি চিন্তা করি, তাহলে ত্রিভুজ এ বি ডি এ দেখো আমরা বলেছি যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে সবসময় এডি থাকবে একদিকে আর বাদ বাকি দুই বাহু থাকবে একদিকে। তাহলে অতিভুজটা, অতিভুজ কোনটা? 90 ডিগ্রি কোণের বিপরীত দিক যেটা থাকবে, এটা হলো 90 ডিগ্রি কোণ, এর বিপরীত দিক যেটা থাকবে, তাহলে এবি স্কোয়ার একদিকে থাকবে আর এডি আর বিডি একদিকে থাকবে। তাই আমরা দিচ্ছি দেখো ত্রিভুজ A B D A, AB square সমান AD square plus BD square. এখন এডি স্কোয়ার এডি স্কোয়ার পড়িয়ে থাকলো, কেন এডি স্কোয়ার এডি স্কোয়ার পড়ে থাকলো? কারণ আমার এডি স্কোয়ার প্রমাণের ভিতরে আছে আর বিডি স্কোয়ার আমার প্রমাণের ভিতরে কোনো জায়গায় নাই। তাহলে বিডি স্কোয়ার আমরা কি লিখেছি? আগে লিখেছি দেখো বিডি সমান হাফ বিসি, দেখো লিখেছি বিডি সমান হাফ বিসি, তাহলে বিডির জায়গায় বসিয়ে দিলাম হাফ বিসি। তাহলে এডি স্কোয়ার প্লাস স্কোয়ার থেকে আমি যখন বের করবো তাহলে 1/2, 1/2 ছিল, 1/2, এটা হয়ে গেল 1/4 আর বিসি স্কোয়ার হয়ে গেল।
এখন এইখান থেকে দেখো আমি এডি স্কোয়ার একলে পড়ে থাকলো আর 1/4 BC square একলে চলে আসলো, মাইনাস হয়ে গেল। দেখছো 1/4 BC square একলে চলে আসলো। 4 যদি লসাগু করি, 4 যদি এখান থেকে আমি লসাগু করি, দেখো 4 লসাগু করলে 4 AB square minus BC square সমান দিয়ে আমি যদি এডি স্কোয়ার কে গুণ করি তাহলে 4 AD square, 4 AD square হবে, এটা কাটা 4 এডি স্কোয়ার হবে, আর 4 B square minus BC square, তাহলে 4 AB square minus BC square যে এখানে তো আসি। তাহলে আমরা তো আগেই জানি বিসি এবি এসি সবগুলো তো সমান, সমান না? সবগুলো যদি সমান হয় তাহলে 4 AB square minus BC square যদি আমরা করি তাহলে বিসির মান যদি আবার এবি বসিয়ে দিই, কারণ আমরা তো আগে বলেছি যে এবি বিসি এসি তিনটায় সমান, তাহলে আমরা বিসির বদলে অবশ্যই এবি বসাতে পারি, কারণ এবি আমার লাগবে। 4 এবির মধ্যে থেকে এবি বাদ দিলাম, তাহলে হয়ে গেল 3 এবি স্কোয়ার, তাহলে 3 এবি স্কোয়ার সমান 4 এডি স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি দেখো AB square plus AB square plus AB square. কেন এই তিনটে এবি স্কোয়ারকে আমি ভাঙিয়ে দিলাম? কেন ভেঙে দিলাম? কারণ আমার এই যে এখানে ওরা চাইছে যে AB square plus BC square plus C square, তিনটি চাইছে, তাহলে তিনটির মান যেহেতু সমান সমান, তাহলে এবির বদলে আমি লিখে দিলাম AB square AB square AB square, আর এবির বদলে বসিয়ে দিলাম এবি থাকলো, আর এ এবির বদলে বসিয়ে দিলাম বিসি, আর এ এবির বদলে বসিয়ে দিলাম সি স্কোয়ার সমান 4 এডি স্কোয়ার। তোমরা একটু উইকের অঙ্কটা করবে, দেখবে একের বীজগণিত অঙ্কের মতন তোমাদের সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং আমাদের এই অধ্যায়ের সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।